বন্ধুরা, খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য ফিরে এলাম। ভিডিওটি ছোট্ট কিন্তু সমস্যাটি ব্যাপক। প্রায় প্রত্যেক কৃষক বন্ধু কোনো না কোনো সময় এই সমস্যায় পড়েছেন। খুব অল্প পরিশ্রমে নামমাত্র টাকা খরচ করে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আজ আপনাদের যে রোগটির সমাধান দেব সেটি হচ্ছে leaf rot বা গাছের পাতা পচা। এটি সবথেকে বেশি দেখা যায় পাতাকপি, ফুলকপি গাছে। পালং শাক, বিট সহ অন্যান্য অনেক সবজি গাছেও এটা দেখা যায়। এই রোগ হলে গাছের সুস্থ সবল পাতায় পচন ধরে। সময় মতো ব্যবস্থা গ্রহণ না করলে পচন কাণ্ডেও ছড়িয়ে পড়ে, শেষে গাছটি মারা যায়। ব্যাকটেরিয়া ও ছত্রাক এই দুই ধরনের পরজীবীর কারণে এটা হতে পারে। যে কপি গাছগুলো আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখলে পচন দেখতে পাবেন। আপনারা আপনাদের গাছে এই রোগ দেখতে পেলে স্প্রে করবেন কপার জাতীয় ছত্রাকনাশক। সব কীটনাশকের দোকানে খুব সহজে পেয়ে যাবেন কপার অক্সিক্লোরাইড পঞ্চাশ পার্সেন্ট ডব্লুপি, দুই থেকে আড়াই গ্রাম নেবেন প্রতি লিটার জলের জন্য। সাত দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করবেন। রট রোগটি ব্যাকটেরিয়াল হোক বা ছত্রাক ঘটিতই হোক, এই সস্তা ঔষধেই নির্মূল হবে। আমি ফল পেয়েছি, আপনারা একবার দেখতে পারেন। এই গাছগুলিতে পচন দেখা গিয়েছিল, তার চিহ্ন এখনও দেখতে পাচ্ছেন, কিন্তু দেখুন গাছগুলি কিন্তু সুস্থ হয়ে গিয়েছে। বন্ধুরা, এই পরিচর্যাটি আপনারা করুন, আশা করি ফল পাবেন। সঙ্গে থাকুন, এরূপ ভিডিও আরও আসবে।